হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 7:32, আর আমি 7:32 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি পুরো মশারির ভেতরে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। আর ঘুম থেকে উঠেছি প্রায় তখন বাজে হচ্ছে কটা, 6টা। তো রান্না নেই এখন সকালে, তার জন্য কোনো ব্যাপার নেই। তো মা উঠে গেছে, মা উঠে মনে হয় মায়ের বাসনগুলো ধোয়া হয়ে গেল। কালকে রাতে যে বাসনগুলো ছিল, রাতে যে বাসনগুলো ছিল খেয়েছি, সেগুলো তো আর ধোয়া হয় নাই, সেটা মা ধুচ্ছে। আর আমি দেখো রিল্যাক্সে বিছানার ভেতরে বসে আছি, মশারিও খুলিনি, কিচ্ছু না, মশারির ভেতরে বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি। আর ছেলে টিউশনে গেল, একটু পরে পরে রান্না করব, যেহেতু রান্না সেরকম চাপ নেই বেলা করে। তো এখন উঠে একটু চাটা খাই, এখন উঠে একটু চাটা খাবো, বুঝেছ? ঘুম ফাটাফাটি ঘুম। টিপ আমি পরে থাকতে পারি না জানো, কিন্তু এই আঠা প্রচুর টিপে আঠা কপালে সেই ইয়ে উঠে যায়। চলো উঠি, উঠে ব্রাশ করি, ওষুধ খাই, তাই তো। দেখো কীভাবে মশারি খুলে নিয়ে রাতে ফ্যান চালাইনি, রাত্রে আজকে রাত্রে ফ্যান বন্ধ করে দিয়েছিলাম। মাঝরাতে বিশাল ঠান্ডা লাগছিল। তারপর যখন শুয়েছি তখনও মানে খুব একটা গরম লাগছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তারপরে ফ্যান বন্ধ করে দিয়েছি। দুপুরবেলায় গরম লাগে, রাত্রেবেলায় ঠান্ডা লাগে, এইভাবে তো শরীরটা খারাপ হয়। ফ্যান বন্ধ করে মশারিটা টানিয়ে তারপর শুয়েছি। আর নাহলে মশারি না টানালে মশা কামড়াতো, মশা প্রচুর। হ্যাঁ, পরে নাহলে ফ্যানটা সারা রাতে চালাতে হতো, ঠান্ডা আরও বেশি লেগে যেত। তা আমি অর্ধেক রাত্রে ভোরবেলায় উঠে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছি। বড় ব্ল্যাঙ্কেট দেখো, সবাই ভাবে যে গরম পড়ে গেছে তাও ব্ল্যাঙ্কেট তুলে নি, কিন্তু না, আমার লাগে গো ভোরবেলায়। কবে ব্ল্যাঙ্কেট তুলবো জানি না, কিন্তু ভোরবেলায় আমার খুব ঠান্ডা লাগে, ভোরবেলায় আমার ব্ল্যাঙ্কেট লাগে।
তার জন্য তো ব্ল্যাঙ্কেটটা তুলিনি, বুঝেছ? ঠিক আছে বন্ধুরা, চলো আমি ব্রাশটা করে নিই, ঠিক আছে। আর এই দাগটা আর উঠলো না। ও দেখছো কত বড় বড় হাই তুলছি। অর্ধেক রাত্রে কী হয়েছে, অর্ধেক রাত্রে না ভোরবেলায় আমাদের অ্যাডভেস্টারের উপরে মনে হয় কি একটা ঢিল ছুড়লো, এমন আওয়াজ হলো, বুঝেছ? ঢিল ছুড়লো, ধপ করে পড়লো, ঢিলটা আবার নিচে গিয়ে ধপ ধপ করে গড়াতে গড়াতে অ্যাডভেস্টার এখান থেকে পড়লো, সবই আওয়াজ পেলাম। কে ঢিল ছুঁড়েছে কে জানে। এখানে আবার ওই জিনিসটা আছে জানো তো, এই যাত্রার ঘরে ঢিল ছোড়া। এরপরে আমার ঘুমটা হট করে ভেঙে গেল, ধপ করে ঢিলটা পড়লো আর ঘুমটা ভেঙে গেল। কে করেছে কে জানে। বদমাশি কাজ ছাড়া লোকের তো আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, শুধু বদমাশি, এর ঘরে ওর ঘরে কী হচ্ছে সেই দেখে বেড়ায়। পাওয়া ব্যথা হচ্ছে কি গো। ঠিক আছে বন্ধুরা, চলো উঠে মা তো মনে হয় সব কাজ করে নিল আজকে, সব কাজ করে নিল আজকে। আমি বেশ রানীর মতো বসে আছি ঘরে। হ্যাঁ, কত বড় বড় হাই তুলছি, কত বড় বড় হাই আসছে। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার। চলো উঠে বাইরে যাই, তারপরে বিছানাটা তুলবো, যা করার করবো। কালকে এত মাথা যন্ত্রণা করছিলো, সকালে শ্যাম্পু করেছি, রাত্রেবেলা তেল নিয়ে নিয়েছি মাথায়। দেখো মাথায় তেলেরও খুব প্রয়োজন, মাথায় তেলই থাকে না। মা উঠে গেছে, বাবা মা বাইরে চলে গেল ব্রাশ করতে করতে, আর আমি এখানে বসে গেছি। চলো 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 চলো। ওয়েদারটা দেখি আজকে। বাহ, মা মনে হয় জানলাটা খুলতে পারে না গো। বাবা ভালো রোদ দিয়েছে, তাকাতে পারছি না রোদে। দেখো মায়ের সব কাজ হয়ে গেছে, বাসন ধুয়েছে, ঘরগুলো ঝাড় দিয়ে নি। মা ব্রাশ করতে করতে মনে হয় বাইরে চলে গেছে। ও বাবা, কালকে আমি নাইটি ভিজিয়ে রেখেছিলাম, ধুই নাই জানো, মনেই নাই। সেই নাইটি মনে হয় মা সকালে কেচে দিল, দেখো, দেখেছ? আমি কালকে নাইটিটা ভিজিয়ে রেখেছিলাম, মনেই নাই ধুতে। দেখো মা কেচে দিয়েছে নাইটিটা, দেখো, মায়ে কাচলো। আমি বেশ রিল্যাক্সে ব্রাশ করবো, রিল্যাক্সে ঘুম থেকে উঠছি। ওহ, দুদিন থেকে মা সব কাজ মা করে দিচ্ছি, রান্না করেছে কালকে, বুঝেছ? মাই হচ্ছে মাই। ও মা, কোথায় তুমি? আমাদের একটা উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছে হবে, উচ্ছে হবে, তাই না বলো? দেখো, আর দরকার নেই। সজনে খাওয়া। ঠিক আছে বন্ধুরা, চলো আমিও ব্রাশ করি, চাটা খাই সকালে, ঠিক আছে? চলো আসছি, ব্রাশ টেরাশ করে খাও। কাজ আছে, দেখি টুকটাক কাজগুলো করি। কি মা বলছে না রে হয়েছে, এই গাছটাই উঠতে হবে এইবার। চলো আসছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:30। এই জাস্ট খাওয়া দাওয়া করে দেখো বিছানায় বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। সারাদিনে তো একটু আসার টাইম পাইনি, মানে কি করেছি আজ সারাদিনে নিজেও জানি না। তো মাথায় মেহেন্দি লাগিয়ে অনেকক্ষণ বসেছিলাম। তো কীভাবে কীভাবে কাজগুলো কীভাবে হয়ে গেল মানে বুঝতে পারছি না। হ্যাঁ দেখো কে বসে আছে, ঠিক আছে? আজকে সব এসছে, ওই জন্য দুপুরবেলা তোমাদের সঙ্গে গল্প করতে আসতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
আমার মাথা চুল তো
কীর্তন হচ্ছে। হ্যাঁ বেবা কোহা। হ্যাঁ, আমার দিদিমা বলছে আমার মাথার চুলগুলো ব্যাবাক পাহা, মানে সবগুলো পাকা।
চুল ওঠা বন্ধ হয় না, এটা প্রত্যেক দিনের গল্প আমার। যখনই চুল আঁচড়াবো তখনই টপ টপ করে চুল পড়বে।
মেহেন্দি দিয়ে একটু ইয়ং বানাই দিয়ে আমার চুলগুলো।
নিতে পারো বুড়ে কত বুড়ে বসে তারা নেয়।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই মেহেন্দি নেয়,
সবাই নেয়। তোর দিদের আর আগে কইছিলাম না।
চুলে কালার করে, এই কালার করে মেহেন্দি নেয়।
আমার তো আমার তো খালি এই যে এখানটা বেশি পাকছে, এদিকটা বেশি পাকে, সামনে কোনো
তুমি নাও না, সামনেটুকু সবাই, হ্যাঁ ওই সামনেটুকু সবারই পাকে, সামনে সবারই পাকে। আমার ভেতরে ভেতরে আছে অল্প। ওই চুল পাকা এখন কোনো ব্যাপার না, চুল পাকা গ্যাসের জন্য পাকে, মাথার চুল গ্যাস হলে পাকে। আর আমার চুলগুলো অনেক লাল হয়ে গেছিলো, যেন বললাম একটু নিই মেহেন্দি, বিশাল লাল হয়ে গেছিলো চুল, কটা কটা চুল।
গাড়ি ঢুকান,
করো তো
গাড়ি ঢুকাইলে লাইটটা বন্ধ করে দিতে।
আজ অনেক রাত হয় নাই, ভাবলাম অনেক রাত হয়ে গেছে।
বন্ধ করুন লাইট।
না বন্ধ করো লাইটটা, বন্ধ করো, গায়ে ঢুকাবো তখন রাত্রিবেলা।
বাড়ায়
হয়তো কপালের থেকে মেহেন্দি অনেক উঠে গেছে, কালকে সাবান নিলে অনেক উঠে যাবো।
ক্রিম দিয়েছিলাম,
হ্যাঁ নরম হয়ে যায় তো,
আর একটু দিতে
অনেক উঠেছে। আমার পিঠে উঠছে নাকি ধরো তো দিদা।
না
আমি প্রত্যেকবারে গামছা নিই, এবার আমি গামছা নিই নাই,
পিঠে নাই।
না
না
কি ভুল করছি আমি। গামছা নিলে পিঠে লাগতো না, একদম লাগতো না। ফোনটা আমার গরম হয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে না কি বলবো, কি জানে
কি নিয়ে চুলগুলো বেনি করে
ভিডিও করতে পারছি না, এত গরম হয়ে যাচ্ছে ফোনটা আমার।
আজকে ভাবছিলাম যে একটু ক্রিম নিলাম
সবাই চুল বেঁধে ঘুমায়, তুমি চুল বেঁধে ঘুমাবো না? ও তো যে ক্লিপ লাগে ফট করে ভেঙে যাবে ক্লিপটা।
ওই কালার।
আর তার ছোট দাদু সন্তুরা নিয়ে যে এই রাস্তা আসেনি,
ওই রাস্তায় যায় ওরা,
এই রাস্তা দিয়ে সোজা গিয়ে উঠবে।
মানে ওই ইয়ে দিয়ে মানিকারা দিয়ে আসে, ওই ধোপাকাটা মানিকারা দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শিবতলা দিয়ে, ওই জন্য ওরা এদিকে এসে ওঠে।
শিবতলা যায়। এই না ওই স্কুলের পাশে নামে
হ্যাঁ
এই যাইব হিন্দাই।
হ্যাঁ জানি আমি, ওরা সেই ধোপাকাটা ওই মানিকারা দিয়ে আসে। তো হয়ে গেল, আঁচড়াইলেও না চুলটা, মানে আঁচড়ালো না চুলটা, এমনি বেরোনি করে
তো বিকালবেলা আসলে
বিকেল আসলে আঁচড়াই চুলটা বাঁধতে হয়, ওই জন্য তোমার চুলে যে এরকম হয়ে থাকে।
থাকা
এত ক্লিপ ছিল, এই যে চিরুনি ছিল, সব ছিল, চুলটা আঁচড়াই বাঁধো।
না।
ক্লিপগুলো ই লুজ, সব কটা ক্লিপ নরম।
হ্যাঁ, ক্লিপটা এরকম কি করবি ক্লিপটা? পূজা
সব রেখে দেবো। আমার বুড়োগুলো করতো, আমার বুড়োগুলো একটু
ইয়ে ডাকবি ইয়ে গেছে কি জানো না।
শুক্লা শুক্লা ওর বিয়ে গেছে, ও আর আসতে পারে?
হ্যাঁ,
সংসারের লাইফে ঢুকে গেলে সে আর বেরোতে পারবে না কোনোদিনও, তাই না?
কোন শুক্লা?
এই ম্যাও দাঁড়া,
কোন শুক্লা?
যাচ্ছি, মজা দেখাচ্ছি।
আমার একটা বান্ধবী।
ওই যে গোপালপুর এইটার মেয়ে নাকি
হ্যাঁ
গেছিল?
শুক্লা
বিয়ে না, ও না, ওই শুক্লা, ওই যে বাবা মরছিল, মরার পরে গেছিল না যে মেয়েটা পরিষ্কার মতো গোপালপুর থেকে, ও ও বিয়ে হয়ে গেছে সেটাই বলে।
হ্যাঁ,
সংসার লাইফে ঢুকে গেলে সে আর কোনোদিন বেরোতে পারবে না, ইচ্ছা করলেও আর আসতে পারবে না। আগে যেরকম ইচ্ছা থাকলে আসতো, হ্যাঁ
তোর এই গ্রুপ ক্লাব করে দিয়ে যেত।
মাঝে মাঝে আসতো, আমার ভুরু ফিলা করে দিয়ে যেত, আমি ওর ভুরু ফিলা করে দিতাম, ও আমার ফেসিয়াল করে দিত, আমি ওর ফেসিয়াল করে দিতাম।
এখানে কে দেবে?
কিন্তু এখন ও বিয়ে গেছে, ও কি আর আসতে পারবে পরের পারমিশন ছাড়া? কোনোদিনও সম্ভব না।
কারে দিয়ে বুড়ো করাবি?
দেখি এবার ওই বামুনারে যাবো যখন, ওই মেয়েটা দিয়ে করাবো। ওই যে দোতলার উপরে হোমিওপ্যাথি ডাক্তার বসে, তার
ওই
না, ওর কাছে
পাশে।
যে আমার নিয়ে
ফোন নাম্বার আছে।
আমি ওই মেয়েটার দিয়ে করাবো না, ও ভালো পারে না। ওই যে দোতলার উপরে বসে যে মেয়েটা
ওই যে আমার নিয়ে একটু গেল,
ওই মেয়েটা আহে না তো সবসময়। ফোন নাম
সবসময় আয় না, ওই যে দোকান খুলে তো।
এই বিয়ের আগে ওই যে আমার নিয়ে কই গেছিলি?
টিহারে বছরে অনুষ্ঠান একটা টিহারে মিহারে খুলে সবসময় দোতলার উপরে তো আমি ডাক্তার খাইতে যাই মাঝে মাঝে, দিই না তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাইতে হবো, সেই দিদারে নিয়ে গেছিলাম কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার ওই মেয়েটার কাছে যাইতে হবো।
না, যে এটা করতে পারে, হেবে তো বিয়ে হয়ে গেছে।
তো তোমার ও কে করে দিয়ে যায়?
ও অন্য একটা মেয়ে আহে।
ও ভালো পারে না, সবার ভুরু আমি দেখে নিয়েছি। ও সব কটা ভুরু ওই জায়গায় করে তো, আমি সব বউগুলোরে দেখে নিয়েছি, ভুরু পারে না ভালো করতে। তোমার ভুরুটা দেখাবে যে
তাহলে তাহলে এই যায় করে তুমি রাজবান্ধা
আমার ভুরু আমি সবার ধরতে দিই না।
শুক্লা এই আবার ডাকবি আয় আমাদের বেড়াইতে।
শুক্লার কাছে চলে যাবো আমি, ওই যে ইয়েটা নিয়ে চলে যাবো, মন্ডলে নিয়ে রাত্রেবেলা একদিন চলে যাবো, নিয়ে ওরকম ভুরু ধরছে।
হ্যাঁ, ও বাড়িতে চলে যাবে।
রাত্রেবেলা আবার চোখে দেখে না, ভালো করে চোখে দেখো না রাত্রেবেলা, জ্বালার শেষ নাই।
কিনা
এবার হোম।
শুবে তাহলে সব অফিস হয়ে গেছে তো, মশার ফ্যানটা চালাও।
মশা টানা লাগে।
মশার টানা দাও তো ঘুমে লাগছে।
হ্যাঁ,
মা জানো নাক টানে না এখন,
ও মায়ের ঠান্ডা আমাকে হলো ঠান্ডা কম নাক থাকলেই সেদিন নাক টানে না, ঠান্ডা লাগলেই নাক টানে বেশি,
ঠান্ডা লাগলে নাক টানে বেশি।
কাশ আর নাক টানে।
কিন্তু কাশে না দুদিন ধরে মায়, মায়ের দুদিন ধরে কাশ নাই।
আজকে কাশি নেই, এই আজকে কাশি নেই, একবার কাশিছে।
হোমিওপ্যাথি ডাক্তারের ওষুধে কাজ হয়ে গেছে, মায়ের কাশি নাই। ও
খাই দুইবার খাইলে আর তিনবার খাওয়া হলো।
হ্যালো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো?
ও নাক দেখাচ্ছে সবাই আমার কত কিছু কইছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে গল্প করলাম, মায়ের সঙ্গে গল্প করলাম, দিদার সাথে গল্প করলাম, সবার সাথে গল্প করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।